প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin বলেছেন, জাতীয় নির্বাচনের আগে আশু বাস্তবায়নযোগ্য ও ইসির ক্ষমতার মধ্যে রয়েছে এমন কাজগুলো সম্পন্ন করবে নির্বাচন কমিশন। বৈঠক শেষে ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাইকমিশনার বলেছেন, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে বাংলাদেশের পাশে থাকতে চায় তার দেশ। নাজিব বেগের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো ইসিতে আসেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ান হাইকমিশনার সুসান রাইল। প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সাথে প্রায় এক ঘন্টার বৈঠকে আলোচনা হয় আগামী জাতীয় নির্বাচন প্রসঙ্গে। পরে বৈঠক নিয়ে কথা বলেন Australian high commissioner.
Bangladesh is going through as it moves towards open, free and fair elections. Australia stands by Bangladesh and we continue to work with you as best we can to support your efforts.
Bangladesh সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কারের মধ্য দিয়ে যাচ্ছে। আমরা এ প্রক্রিয়ায় পাশে থাকতে চাই। নির্বাচন কমিশনকে সহায়তা দিতে চাই।
নির্বাচনের প্রস্তুতি নিয়ে ইসির অবস্থান তুলে ধরেন সিইসি।
আমরা যেগুলো আশু আছে, যেগুলো ইমার্জেন্সি আমরা করে ফেলতে পারবো, সেগুলো ইলেকশনের আগে যেগুলো করা সম্ভব, যেগুলো প্রয়োজন সেগুলো আমরা করব। ঐক্যমত্য কমিশন থেকে তো ওনারাই বলব দিবেন যে কখন কিভাবে কি করবেন, এটা আমাদের হাতে নাই। সুতরাং আমরা অনেকগুলো যেগুলো রাজনৈতিক বিষয় আছে, যেগুলোতে রাজনীতি ইনভলভ আছে, এটা ওনারা করে আমাদের সিদ্ধান্ত আমরা তখন জানবো। এটা নিয়ে কী দেন, কী ধরনের দেন, আমরা তো আর জানি না।
সুষ্ঠু নির্বাচনে কি কি সংস্কার হচ্ছে হাইকমিশনার তা জানতে চেয়েছেন বলে জানান CEC. Najib Beg, Channel I, Dhaka.